বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং চা খাওয়ার সাথে সাথে আপনাদেরকে নতুন পুরন বছরকে ভুলে নতুন বছরে এগিয়ে চলা। সবার দিনগুলো কেমন চলছে সবাই আপনারা জানাবেন। প্রচুর ঠান্ডার মধ্যে অনেকেই পিকনিক সহ নানা আনুষঙ্গিক কাজের সাথে সংযুক্ত আছেন। মাস যায় বছর আসে, বছর যায় দিন যায় মাস আসে, মাস যায় বছর আসে, এর মধ্যে জীবনের সমাপ্তি ঘটে। একটি বছর শেষ হয়ে গেল আমাদের মধ্যে থেকে প্রায়, এখনো প্রায় 2.5 ঘন্টা এখনো সময় আছে আপনাদের। আপনারা 2026 সালে সবাই নিজেকে গুছিয়ে নেবেন এবং তার সাথে সাথে আপনারাও নতুন বছরকে কিভাবে সাজাবেন তা নিয়ে চিন্তা ভাবনা এবং চারদিক থেকে চিন্তা ভাবনা করবেন। পুরন বছর অলরেডি আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, নতুন বছরের আনন্দ ঘন পরিবেশ, পুরন বছরের পুরনো ভুল সংশোধন করে নতুন বছরকে আপনারা সদরে গ্রহণ করবেন। এখনো কেউ এখনো একটা মানুষও জয়েন করেনি লাইভে, দ্রুত জয়েন করুন। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। প্রতিদিন কন্টিনিউয়াস লাইভে আসা হয় না। হ্যালো, আমরা মূলত এই চ্যানেলে বাইক রিলেটেড সকল ভিডিও আপনারা আপলোড করি। অলরেডি 2366টা সাবস্ক্রাইব আমাদের গেইন হয়েছে।
366 হয়তো বা এই বছরের চিন্তা ভাবনা আছে, আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই এটা 100K ডান করতে পারবো। আমরা এখনও দেখতে পাচ্ছি একজন লাইভে উপস্থিত হয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ। আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাইক রিলেটেড ভিডিও এখানে আপলোড করা হয়। চারটা অলরেডি শেষ, এখন আস্তে আস্তে আমরা একটু পরে আবার ঘরের দিকে যাই। অলরেডি এদিকে অন্ধকার, ওয়াও, क्या হুয়া, অন্ধকার কেন লাইভে? আপনারা জয়েন করুন। আর একটি বিষয়, নতুনকে সুন্দরভাবে গঠন করতে হলে আপনাদের অবশ্যই নিজেদের সময়কে যথাযথভাবে ব্যবহার করতে হবে।
এই সর। গত বছর গাও সরে না, গত বছর।
তারপরে এই বিষয়টা সবাইকে মাথায় রেখে একসাথে কাজ করে যেতে হবে ইউটিউবে। তাছাড়াও এখন মানুষের 25 সালে যেভাবে দিনকাল গেছে, এবার 26 সাল নতুন বছরকে নতুনভাবে নিজের করে আপন করে নিতে হবে, নিজে নিজেকে আপডেট করতে হবে। নতুন বছর নতুন দিন, পুরোনো দিনের কথা ভুলে নতুন দিনে সফলতার দিকে অগ্রসর হতে হবে এবং আল্লাহর উপর বিশেষ সাহায্য নিতে হবে, সাহায্য প্রার্থনা করতে হবে, যাতে নতুন দিনগুলাতেও যাতে আমরা সফলতা অর্জন করতে পারি। সেই উদ্দেশ্যে মূলত সবার সাথে আড্ডা দেওয়ার জন্যই মূলত এই লাইভে আসা। আপনারা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আমরা মূলত বাইক রিলেটেড ভিডিও আমরা এখানে আপলোড করে থাকি। অলরেডি কিন্তু এখনও অনেক সময় বাকি, আমরা ঘড়ির কাঁটাতে দেখতে পাচ্ছি এখনও 2.5 ঘন্টা মতো বাকি। পুরনো দিন কিন্তু অলরেডি শেষ। 2025 সাল কিন্তু বিদায় নিচ্ছে। আমরা বিভিন্ন ইসেও দেখতে পাচ্ছি দারুণভাবেই 2025 সালটা কেটে যাচ্ছে।
আপনারা অবশ্যই চেষ্টা করব আমিও 25 সালটা যেভাবে কেটেছে আমিও সেইভাবে এবার প্রত্যেকটা মাস প্রত্যেকটা দিনে কিভাবে কাটছে সেটা লিখে রেখে পরের দিন কিভাবে আপডেট হওয়া যায় সেটাও আপনারা সবাই হিসাব রাখবেন। কিভাবে কিভাবে কি করছেন, আজকে কতটুকু কাজ করেছেন, কালকে কতটুকু কাজ করেছেন, এর হিসাব পুঙ্খানুপুঙ্খ রূপে রাখতে হবে। আজকে মনে করেন আমরা কাজ করেছি সারাদিনে কি করলাম, কতটুকু খবর অবশ্যই করতে হবে। আর এক সপ্তাহ আমরা কাজ খাতায় লিখে রাখবো, এক সপ্তাহ পরে আবার ওই কাজটা পরের সপ্তাহে আমরা কতটুকু কাজ করেছি, কতটুকু উন্নতি হয়েছে, এইভাবে যদি আমরা দিন, সপ্তাহ, মাস, অর্ধ মাস এবং মাস, এই মাসে কি কাজ করছি, পরের মাসে কি কাজ করেছি, দুইটা যদি আমরা একসাথে করতে পারি অবশ্যই সফলতা কিন্তু বেশি দূরে থাকবে না। খুব দ্রুতই কি ভুল হয়েছে, কিভাবে সংশোধন করা যায় সেই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন এবং আল্লাহ সৃষ্টিকর্তার উপর বিশেষ সাহায্য চাইতে হবে যাতে আগামী দিনগুলাও খুব ভালো কাটে। তারপরে আজকে লাইভে এসেও অনেক ভালো লাগছে। অলরেডি 5 জন আমাদের লাইভে অ্যাটেন্ড করেছে, একজন শুধু লাইক করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাপি নিউ ইয়ারের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে যদি আমরা হিসাব করতে থাকি অবশ্যই সফলতা মনে হয় না বেশি দূর হবে আর কি। ব্যস্ততার জন্য এবং কর্মব্যস্ততার জন্য সবার সাথে আড্ডা দেওয়া সম্ভব হয়ে ওঠে না। এবার এগিয়ে যাওয়ার পালা, প্রতিদিন আর কালকে থেকে হিসাব রাখতে হবে যে কি কি কাজ করলাম আর কি কি করলাম না, সব বিষয়ে পুঙ্খানুপুঙ্খরূপে আপনাদেরকে হিসাব রাখতে হবে। সেই হিসাবে কতটুকু লাভ হলো, কতটুকু ক্ষতি হলো, এটা কিভাবে ডেভেলপ করা যায় সেই বিষয় নিয়েও আপনারা একটু চিন্তা ভাবনা করবেন। কথায় আছে নিজের ভালো পাগলেও বোঝে, তাহলে আপনারা কেন বুঝতেছেন না? নিজের দিকটা আপনাকে নিজেকেই দেখতে হবে। আর বিশেষ করে যারা পিকনিক করছেন, আমোদ অনুষ্ঠান করছেন, এতে যাতে মানুষের কোনো ক্ষতি সাধিত না হয় সেদিকে আপনি খুব ভালোভাবে খেয়াল রাখবেন, যাতে করে আপনাদের কোনো সমস্যা, অন্য সমস্যা করে কোনো কাজ করা আমাদের উচিত না। অবশ্যই আপনারা সেই বিষয়টা খেয়াল রাখবেন। দ্রুত লাইভে জয়েন করুন। আমরা দীর্ঘ সময় আজকে অনেকক্ষণ লাইভ করার ইচ্ছা ছিল, কিন্তু একটু দেরি করে ফেলার কারণে লাইভটা আপনাদের মাঝে কন্টিনিউ আমরা করতে পারিনি। আজকে হ্যাপি নিউ ইয়ারের নতুন একটি বিষয় আমাদের মাঝে উপস্থিত। পুরন বছরকে বদলে নতুন বছরের ক্যালেন্ডার যারা ঘরে লাগাচ্ছেন তারাও গোল করে রাখুন, যাতে করে আপনি কি কি কাজ করলেন, কতটুকু কাজ করলেন, কতটুকু ইনকাম হলো, সব কিছু পুঙ্খানুপুঙ্খরূপে আপনাদেরকে অবশ্যই বারবার বলছি এই কারণেই, যাতে এটা স্মরণ হয় আপনাদের। আরেকটি বিষয়, তাহলে এখন সবাই মনে হচ্ছে তিনজন অলরেডি লাইভে জয়েন্ট আছেন, তাদেরকে অসংখ্য বারবার অসংখ্য ধন্যবাদ। আপনারা দ্রুত লাইভে জয়েন করুন এবং লাইভটি শেয়ার করে দিন, যা আরেকজনের কল্যাণ হতে পারে। এবার সামনে আরও ফেব্রুয়ারি মাসের 19 তারিখে আমাদের 18-19 তারিখের দিকে রমজান আছে। ঈদও সামনের বছরেই। আমরা সেই বিষয়গুলো চারিদিকে নিজেকে চেঞ্জ করে নিজের অবস্থানকে পরিবর্তন করার জন্য সর্বোচ্চ চেষ্টা বদ্ধ হবেন, এই ওয়াদাই করবেন, যাতে নিজের কিছুটা পরিবর্তন হয়। আরেকটি যে গল্পটা এরকম ছিল, কেউ যদি আমাকে এক কৃষক আমাকে যদি কেউ বুঝাতে পারে তাকে আমি হালের দুইটা গরু দিয়ে দেব। কিন্তু গরু এখন তার স্ত্রী বা ওয়াইফ যাই বলেন, সে বলল যে হালের দুইটা গরু দিয়ে দিলে আমরা কি করি খাবো? কছে আরে পাগল, আমাকে তো সারাদিন বুঝাতেই পারবে না। একজন সেই চ্যালেঞ্জটা নিল। চ্যালেঞ্জ নেওয়ার পরে তখন সে রাত ধরি বুঝাচ্ছে, রাত দিন সকাল পর্যন্ত বুঝাইছে। কছে এই তো বুঝালাম, এবার তোমার হালের দুইটা গরু দাও তো। আমি তো বুঝিনি। তাহলে ব্যাপারটা হয়ে যাবে সেই রকম, আমি যদি না বুঝি বুঝাই কোন শালা, সেই রকম কথা হয়ে যাবে। তাহলে কথাগুলো গুরুত্বপূর্ণভাবে শুনতে হবে, বুঝতে হবে এবং অনুধাবন করতে হবে এবং বাস্তবে তা প্রতিফলন ঘটাতে হবে।
সময়ের সাথে সব কিছুই পরিবর্তন হচ্ছে, আপনারাও পরিবর্তন হন। আর আপনাদের কোনো একজন লিখেছে how are you, কেমন আছেন? আরেকজন লিখেছে প্লিজ বি আপন you. আরেকজন লিখেছে I C many people. একজন লিখেছে আমার অনেক লোকের আমি অনেক লোক দেখতে চাই। আরেকজন লিখেছে আমি কেমন আছি? আলহামদুলিল্লাহ, আমি অবশ্যই ভালো আছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারাও আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে লাইভে জয়েন্ট হয়ে আমারও খুব ভালো লাগছে। আপনারা চ্যাট করতে পারেন, সেই প্রশ্নের আমি উত্তর দিব। আড্ডার জন্য আপনাদেরকে আমি লাইভে আসছি। অনেকেই এই চ্যানেলের ভিডিও, বাইক রিলেটেড যে ভিডিওগুলো আপলোড করি, অলরেডি 2 বছর হয়ে গিয়েছে আমাদের আপলোড করা ভিডিও, কিন্তু দেখা অনুযায়ী সাবস্ক্রাইব হলে হয়তো বা আজকে 2 বছরে 100K subscriber already আজ গন হয়ে যেত। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই চ্যানেলটিতে মাত্র 2366টা সাবস্ক্রাইবার গেইন হয়েছে। দ্রুত আপনারা যারা নতুন আছেন, লাইভে জয়েন্ট হচ্ছেন, তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন। মূলত বাইকের উপর ইমোশন অনুযায়ী এই চ্যানেলটিকে খোলা হয়েছিল 23 ডিসেম্বর, 22 ডিসেম্বর রাত্রেবেলা খুলতে খুলতে প্রায় 23 ডিসেম্বর হয়ে গেছিলো। এই জন্য 23 ডিসেম্বরে অলরেডি জিমেইল সহ ইউটিউব চ্যানেলটি আমরা খুলেছিলাম। বিশেষ করে আমি RAKIB ON FIRE এই ইউটিউব চ্যানেলটি, কারণ এই চ্যানেলটির মাধ্যমে চিন্তা করছি। এর আগেও যেই চ্যানেলটি খোলা হয়েছিল ওটা গেমিং ছিল। গেমিং সাধারণত আমি ছেড়ে দিয়েছি, এই জন্য গেমিং আর করি না। এখন বাইক রিলেটেড যত ভিডিও আছে সব ভিডিওগুলো আমরা আপলোড করি এই চ্যানেলে। অবশ্যই জয়েন করুন দ্রুত। অনেকেই ছিল অলরেডি, হাইস্ট 5 জন ছিল আমি দেখতে পেয়েছি। খুব ঠান্ডা, অলরেডি আমি শুয়ে পড়েছি। Happy new year, happy new year, happy new year. সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব ঠান্ডা আজকে, ঠান্ডার দিনেও যারা র্যাকেট কোট কাটছেন বা ই করছেন, বিভিন্ন খেলা এবং বিভিন্ন আয়োজনের মধ্যে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন করে দিন, একটু থেকে আবার মূলত ইউটিউবে বাইক রিলেটেড ভিডিওগুলো আমরা দুই সব মিলায় আল্লাহর রহমতে দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিতে। আজকে আর বেশি কথা।